মানুষের পরিচয় দিতে হলে আগে আপনাকে সৎ হতে হবে, তারপর আপনি মানুষ। পশু প্রাণীর মতো জীবন যাপন করে পৃথিবীতে কোনো লাভ নেই। কথা বোঝাতে পারিনি মনে হয়, কথা বুঝতে পেরেছেন? পশু প্রাণীর মতো জীবন যাপন করে কোনো লাভ নেই। কাজে আমি আপনাকে অনুরোধ করে বলছি, এখনো চায়ের দোকানে বসে আড্ডা মারিয়েন না। আপনি আমাকে আর খারাপ করে বলতে বাধ্য করিয়েন না। এইখানে যদি দুইশো লোক থাকে তো ওইখানেও দুইশো লোক আছে বসে চায়ের দোকানে। কথা বলেন তো, ওকে খেয়ে খাবে এখন। এই ছেলেই, ওই বুড়া মানুষটা যে বসে আছে তোমার বাপ না আমার বাপ গো? হ্যাঁ, কথা বলে না। যে বৃদ্ধ মানুষগুলো চায়ের দোকানে পাঞ্চি বাচ্চার বসে আছে, ওটা আমার বাপ না আপনাদের এই গ্রামের কারোর বাপ? কথা বলেন একটু গো, না ভয় লাগছে? চেয়ারে যে আমি আছি গো, হেমতাবাদের লোক মারলে আমাকে মারবে না আপনাদেরকে মারবে? কথা বলে না, কাকে মারবে? আমাকে। তো আপনাদের বলতে ভয় লাগছে নাকি? ওই যে বৃদ্ধ মানুষটা এখন চায়ের দোকানে বসে আছে, ওটা আপনাদেরই বাপ, এই গ্রামের কোন যুবক ছেলের বাপ। তো যুবক তুমি বলতে পারলে না আব্বু আজকে আমাদের গ্রামে জালসা, তো আপনি ওইখানে গিয়ে একটু বসবেন স্টেজের সামনে। যদি বসতে না পারেন তো বাড়ি এসে ঘুমিয়ে যাবেন। চায়ের দোকান অন্তত আজকে আড্ডা মারিয়ে না, আজকে আব্দুল করিম বিন আমিনুল ইসলাম আসছে, আপনাকে পুঁতে দিয়ে চলে যাবে। আপনি এখনো চায়ের দোকান আছেন কেন বলতে পারোনি তুমি? এই ছেলে, তোমাকে লজ্জা লাগে না? তোমার বাপের তো লজ্জা নেই, তো তোমার তো লজ্জা থাকা উচিত। তোমাদের বাপ, তুমি তোমার বাপকে নসিহত করতে পারোনি যে আজকে আব্দুল করিম বিন আমিনুল ইসলাম জঙ্গিপুর থেকে আসছে? চায়ের দোকান অন্তত আজকে তুমি বসিও না আব্বা, বলনি কেন? যদি তোমার বাপ আজকে না বসে থাকতো আমি এই কথা আজকে মুখ দিয়ে বের করতাম না। বের করতাম? করতাম না ইনশাল্লাহ। তোমার বাপকে দেখলাম, তোমার ভাইকে দেখলাম, এখনো চায়ের দোকান আড্ডা মারছে এখনো। সম্মানিত দিনী ভাই, আমি আপনাকে বোঝাতে চাইছি আপনাদের হেমতাবাদের লোক কত সুন্দর আয়োজন করেছে, একবার দেখুন তো কত সুন্দর আয়োজন করেছে। শুধু একটাই উদ্দেশ্য, আপনাদেরকে কিছু দিনই শিক্ষা দেবে তাই জন্য, তাই না? এটাই শুধু তাদের আশা। কাজেই আপনি তাদের আশাকে পূর্ণ করুন এবং আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি এই দাওয়াতি কাজকে কবুল করো। সকলে বলি আমিন। সম্মানিত দিনী ভাই।